দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মাজহারুল ইসলাম নাইম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ষোলো নং ধামগড় ইউনিয়নের কৃষ্ণপুর বাজারে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী যে সকল নেতৃবৃন্দ এখানে রয়েছেন বা কর্মীবৃন্দ রয়েছেন তারা এখানে মিষ্টি বিতরণ করছেন। আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি, গত নয় তারিখ ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যেই বিশাল সংখ্যক ভোট পেয়ে পাশ করেছে, এই খুশিতেই কিন্তু তারা এখানে মিষ্টি বিতরণ করছে। সলাতুল আসর নামাজের পর থেকে আমরা দেখতে পেয়েছি যে তারা এই মিষ্টি বিতরণ কার্যক্রম শুরু করেছে কৃষ্ণপুর বাজার ইসলামী ব্যাংকের নিকট থেকে। এই মুহূর্তে তারা কৃষ্ণপুর বাজার থেকে মিষ্টি বিতরণ করতে করতে পরমতলা যে রোড গিয়েছে, অর্থাৎ মুরাদনগরের দিকে যে রোড গিয়েছে সেদিকে মিষ্টি বিতরণ করে যাচ্ছে। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাদের পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের কয়েকজন কর্মীও উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ওয়ার্ড শাখার উদ্যোগে এই মিষ্টি বিতরণ করা হচ্ছে। ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যেই বিজয় হয়েছে সেই বিজয় উপলক্ষে। দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সকল সাধারণ মানুষজন রয়েছেন, বিভিন্ন গাড়ির ড্রাইভার রয়েছেন, তারা কিন্তু হাসি মুখে এই মিষ্টিকে গ্রহণ করে নিচ্ছেন। কে কোথা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা অবস্থান করছি কৃষ্ণপুর বাজারে। দর্শক, আমরা এতক্ষণ পূর্বে আপনাদেরকে এক সাইড দেখিয়েছিলাম, আমরা যদি আপনাদেরকে অন্য সাইডে দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী আরো একটি প্রতিনিধি টিম এখানে মিষ্টি বিতরণ করছে। দেখতে পাচ্ছেন তারা মিষ্টি বিতরণ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা তাদের সঙ্গে কথা বলবো যে তারা আসলে কেন এই কাজটা করছে, আমরা তাদের মুখ থেকে শোনার চেষ্টা করব। ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো অল্প কিছুক্ষণের মধ্যেই। কৃষ্ণপুর বাজারে এই মুহূর্তে বাংলাদেশ জামায়াত ইসলামী যারা রয়েছেন তারা খুশিতে মিষ্টি বিতরণ করছেন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে একজন মানুষ শুনতে পেয়ে জামায়াত ইসলামীর পক্ষ থেকে যে মিষ্টি বিতরণ শুনতে পেয়ে তিনি স্বইচ্ছে এগিয়ে গেলেন মিষ্টি গ্রহণ করার জন্য। এইভাবেই মানুষ স্ব ইচ্ছায় গিয়ে এগিয়ে গিয়ে মিষ্টি নিচ্ছে এবং তারাও সর্বোচ্চ তাদের জায়গা থেকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে।
এই শাল ভাই, আপনারও দাঁড়ায়, তোমরা আইও।
এখানকার ওয়ার্ডে যিনি সভাপতি রয়েছেন আমরা তার সঙ্গে কথা বলবো। কই যাও? আনিস ভাই কোন দিকে?